দর্শক, ঐতিহাসিক পল্টন মোড় থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি জামাতে ইসলামের যে আজকে মহাসমাবেশ, সেই সমাবেশে ঘিরে আজকে লক্ষ জনতার ভিড়, যেমনটা আপনারা দেখছেন। দর্শক, লক্ষ জনতার ঢল আজকে এই জামাতে ইসলামের মহাসমাবেশে ঐতিহাসিক পল্টন মোড় থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, যেমনটা দেখছেন আজকে লক্ষ জনতার যেই ঢল। দর্শক, যেমনটা দেখছেন আজকে ঐতিহাসিক পল্টন মোড়ে এই যে জামাতে ইসলামের মহাসমাবেশে লক্ষ জনতার যে ঢল। দর্শক, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং আমাদের পাশে লাইক দিয়ে থাকুন। যেমনটা দেখছেন আপনারা লক্ষ জনতার ঢল আজকে এই জামাতে ইসলামের মহাসমাবেশে ঐতিহাসিক পল্টন মোড় থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আজকে আমরা আছে ইসলাম পবিত্র কোরআন কোরআন শাসনের দাবিতে আজকে আমরা সবাই এক মঞ্চে আমরা প্রত্যেকে এক মঞ্চে আমরা বসে আছি। আগামীতে ইনশাআল্লাহ কোরআন শাসন ব্যতীত আর কোন শাসক। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ আমরা সকলকে আল্লাহর জমিনে আল্লাহর। আল্লাহু আকবার।